হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকের আমি দিনটা কিন্তু 23শে জানুয়ারির দিন শুরু করলাম। তোমাদের দাদা আজকে অফিস ছুটি, দেখতেই পাচ্ছ বাড়িতেই আছে। আর আমি এই যে দেখো জানলা দিয়ে ম্যাগির সাথে কথা বলছিলাম, ওকে বলছিলাম যে আজকেও কিন্তু বোম ফাটবে, আজকেও আমরা মজা করব। তো ও বলে কি যে গান হচ্ছে, গান আজকে বন্ধ, তো তাহলে হবে কেমন করে? তো যাই হোক, আমি এদিকে চা বানাচ্ছিলাম আর তোমাদের দাদা ফটাফট করে মামাকে বিছানার উপরে দিয়ে এই যে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছে, আর আমি ওদিকে চাটা বানিয়ে নিচ্ছিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর বাইরে কিন্তু আজকে খুব রোদ দিয়েছে, মানে প্রচুর রোদ দিয়েছে, এত সুন্দর লাগছিল। আর মামামকে দেখো, বাইরে কিন্তু জয় শ্রীরাম এখন চুপ হয়ে গেছে, এখন আমার ঘরে শুরু হয়ে গেছে জয় শ্রীরাম। এই যে এই পতাকার জন্য একটু আগে কান্নাকাটি করছিল, তারপরে তোমাদের দাদা পতাকাটা ঘরে এনে রাখলো। এই যে দেখো, মানে কত খুশি ও, এই পতাকা নিয়ে জয় শ্রীরাম করছে আর দুষ্টুমি করছে। এখনও তো সেরকম বলতে পারে না ঠিকই, কিন্তু মানে ও ওর ভাষাতে বলে, আমরা বুঝতে পারি না, এটাই হলো কথা। তো বন্ধুরা, যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, ঠিক আছে? আর এই যে দেখো এদিকে চাটা ফুটছে, আর এত এত বাসন পড়ে আছে, এগুলো সব মাজতে হবে। তো আমি ভাবলাম যে একবারে চা খেয়ে মামামের খাবার টাবার কমপ্লিট করে তারপরে একবারে সব মেজে নেব। তারপরে যাই হোক, খাওয়া দাওয়ার পরে এই যে বাসনটা ফটাফট করে মেজে নিচ্ছি। আর আজকে কিন্তু বন্ধুরা যেহেতু 23শে জানুয়ারি, আর আমি কিন্তু অনেকটা লেট করে ব্লগটা এডিটিং করছি, তোমরা কেউ কিছু মনে করো না। সত্যি কথা বলতে আমার শরীরটা ভালো ভালো নেই, মানে সর্দি লেগেছে। আর সত্যি কথা বলতে ভালো লাগছে না, মামামেরও শরীরটা ভালো নেই, ওরও সর্দি লেগেছে, আমারও। তো ওর আবার একটু জ্বরও এসছে, যার জন্য এডিটিং করতে একটু সময় হচ্ছে।
তো বন্ধুরা এখন কিন্তু বেলা অনেকটাই বেজে গেছে, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তোমাদের সাথে ভ্লগটা শুরু করেছি হচ্ছে আজকে মঙ্গলবার। আর হচ্ছে তোমার সত্যি কথা বলতে আজকে অনেকটাই তোমরা হয়তো বুঝতে পারছো যে একদম আওয়াজ টাওয়াজ কম হচ্ছে, মানে সত্যি কথা বলতে মানে আজকে আর জয় শ্রীরামের কোনো আওয়াজ টাওয়াজ হচ্ছে না যেহেতু, তার জন্য একদম পরিবেশটা শান্ত। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ আজকে যত জানলার পর্দা আছে ওই ঘরের এই ঘরের সমস্ত আজকে ধুয়ে দিতি, মানে এত নোংরা হয়ে গেছে, মানে আমার ধুতে ধুতে মাথা যা জাস্ট নোংরা দেখে আমার মানে মাথাটা জাস্ট খারাপই হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আর আজকে বাইরে এত সুন্দর ফুরফুরে রোদ উঠেছে, যেটাকে বলে ফুরফুরে রোদ, মানে দারুণ মানে রোদটা। তো যাই হোক, রোদটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আর সকাল সকাল বেডশিট টেডশিট সব হচ্ছে তোমার বাইরে রোদে দিয়ে বিছানা টিছানা ঠিক করে রেখেছি, আর যত পর্দা আছে সব কেচে দিলাম। আর ওইদিকে ওই যে মামামের জন্য গরম জল বসিয়ে দিয়েছি, তো মামামের গরম জলটা ওখানে করব। আর এদিকে এই যে দেখতেই পাচ্ছ, এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে রেখেছি হচ্ছে মূলা, আলু আর বেগুন দিয়ে একটা সবজি করব। আর ভাজাটা এখনও ভাবনা চিন্তা করিনি কি করব, তো দেখি কি করি। আর এই যে দেখো আমার দুষ্টুটাকে, এই যে ম্যাগি মশলা নুডলস আমাদের, এটা হলো ম্যাগি মশলা নুডলস। আর ওই যে দেখো মাম্মামকে দৌড়ে দৌড়ে বাইরে চলে গেল। আজকে যেহেতু 23শে জানুয়ারি, তোমাদের দাদাদের আজকে ব্যাংক বন্ধ, তো বাড়িতেই আছে। আর আজকে তো খুশির মামামের কোনো ঠিকানাই নেই। ওই যে দেখতেই পাচ্ছ, মানে ওর পাপা ওখানে বসে আছে আর ও খেলছে। এই যে দেখো বিছানাপত্র এখানে খেলে দিয়ে এখান থেকে চলে গেল। তো যাই হোক, ওগুলো আমি সব ঠিকঠাক করব। আর এই বিছানাটা তোষকটা এখন বাইরে মেলে দেবো। এই যে দেখো বাইরে, ওই বেবি, এই যে তোষকটা দিয়ে দাও, দিদি ফাঁকা করে দিছে জায়গাটা। তোষকটা বাইরে মেলে দাও, মামাম যে কালকে হিসু করছিল, মেলে দিলে বেডশিটটা ভাঁজ করে দু ভাঁজ করে দিয়ে দিও। এই কি করছিস, কি করছিস? এরকম করতে হয় দাদার সাথে? মানে মোট কথা হচ্ছে তুমি ম্যাগি তোমার পিছে পিছে এলো, ওর মাথা খারাপ হয়ে গেল। ওই দেখো দেখো, এরকম করে, এরকম করে বেটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বাবার সাথে ওটা ধরো, ঠিক আছে, অসুবিধা নেই, তুমি ধরো। ম্যাগি দাদা ধরবে না তো, হাইলে ভগবান পড়ে যাবে তো। দেখ দেখ কোথায় ঢুকছে, ভেতরে ভেতরে। হায় রে ভগবান। ম্যাগি, ম্যাগি বাবা তুই ছাড় তো, বুনো তাহলে ছেড়ে দিবি, এত দুষ্টুমি করে। ম্যাগি ধরছে, ওর বাবাকে যাই চিপে ধরছে এবার, বুঝলা? আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, পড়ে যাবা। দেখো আস্তে।
তো তোমরা এদিকে দেখতেই পাচ্ছ মাম্মাম কীভাবে ওর বাবাকে চেপে ধরেছে, দেখেছো তো? মানে ম্যাগি ওর আঙ্কেলকে একটু ধরেছে, কথা বলছে, ওর ওগুলো একদম পছন্দ না, মানে এরকম আর কি কাহিনী করে। তো যাই হোক, এত সুন্দর রোদ উঠেছে, এই যে তোমাদের দাদা আজকে একটু কাজ করছে, মানে ও তো সবসময়ই কাজ করে, এটা ভুলই বলা হবে যে কাজ করছে, সবসময়ই করে। তো যাই হোক, আমি ওদিকে রান্নার আয়োজনটা করছি, আর তার জন্যই তোমাদের দাদা হচ্ছে বাইরে সব মেলে দিচ্ছিলো। আর বেশ কিছুদিন থেকে তো ঠান্ডার জন্য আমার হাতের খুব ব্যথা, যার জন্য আমি ভারী কিছু করতে পারি না, কিন্তু না থাকলে যদি অসুবিধা না হয় তাহলে আমি নিজেই করে নিই, এই আর কি। আর দেখো এটাকে কান্না করছে, মানে ও তোষকটা ওই যে তোমাদের দাদা কোলে নিয়ে এসছে, ওটার ভেতরে যাবে, ওইটা হলো ওর মজা। ওই যে দেখো তোষকের ভেতরে গেছে, তারপরে যেহেতু দেখছে বলে ম্যাগি হাসাহাসি করছে, তারপরে বেরিয়ে এসে এবার তোমাদের ওই যে দেখো, ওই দেখো, এইসব হলো ওদের কাণ্ড। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই তোমরা ভ্লগগুলো দেখবে, ভালো লাগবে, আর অবশ্যই তোমরা ভালোবাসা দিও, এটাই বলবো। এই যে বাইরে এসে দাঁড়িয়ে আছি, যেহেতু এত সুন্দর রোদ পড়েছে, খুব ভালো লাগছিল রোদটা, যার জন্যই এখানে দাঁড়িয়েছিলাম।
আবার ওদিকে রান্না করতে হবে, মামামকে স্নান করাতে হবে, তেল মালিশ করাতে হবে, অনেক কাজই বাকি আছে। তো সবটাই হবে, কিন্তু এই যে বললাম যে সবগুলোই করছি, কিন্তু এদিকেও এসে দাঁড়িয়ে আছি। এই যে মামামকে তোমাদের দাদা এদিকে রোদের মধ্যে ছিল, খেলছিল, তো ভালো লাগছিল। যাই হোক, পর্দাগুলো দিয়ে এত নোংরা বেরোচ্ছিলো না, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। বিশেষ করে দরজার, বড় দরজার পর্দাটা, ওহ ওটা তো একদম মানে বিচ্ছিরি নোংরা বেরোচ্ছিলো, খুব কষ্ট করে ধুলাম আজকে। তো যাই হোক, এই যে বাজার থেকে তোমাদের দাদা বাজার টাজারগুলো এনেছে, ওগুলো গুছিয়ে রাখলাম। আর এই যে বিছানাতে সব ফেলে রেখেছে, তো মামামকে দিয়েই বলছিলাম যে মামা তুমি গুছাও, আমি এগুলো একটা কিচ্ছু গুছাবো না। তারপরে এই যে দেখো নিজেই গুছাচ্ছিলো, তোমাদের দাদা বলে বলে দিচ্ছিলো, ও নিজেই নিজেই ঘুরাচ্ছিলো। মামামটা আমার কত বড় হয়ে যাচ্ছে দেখেছো, এখন তো সবই বুঝতে পারে, শুধু বলতে পারে না ঠিকই, মানে ও ওর ভাষাতে ঠিকই বলে, আমরাই বুঝতে পারি না। তো যাই হোক, ওই যে সব জিনিস ভরে দিল, বলছে বাটিটাকেও ও উঠিয়ে ওর পাপার কাছে দিল। তারপরে যাই হোক, ওই যে বই নিয়ে বসে পড়েছে, মানে কি বলবো, পড়াশোনা তো যেমন তেমন, বই নিয়ে বসে থাকে, এগুলোই হলো ওর দুষ্টুমি। তো কোনো সময় ভালো লাগে যখন দেখি, তখন ভালো লাগে যে আমার মামামটা বড় হয়ে গেল, কি আর বলবো। তারপরে এই যে প্রেশারে মামামের খাবার বসিয়ে দিয়েছি, প্লাস ওদিকে ভাত হচ্ছে। আর এদিকে তো মামামকে আমি তেল মেখে এই যে স্নান করে ওকে এই যে তোমার দাদাকে বললাম বাইরে রোদে নিয়ে দাঁড়িয়ে থাকো। তারপরে যাই হোক, এই যে রাত্রেবেলা তোমাদের বললামই তো তোমাদের দাদার হচ্ছে সর্দি লেগেছে, একটু শরীরটা ভালো নেই। তো যাই হোক, সরি বলা হয়নি মনে হয়, তাই না? তো এখন বলে দিলাম, তোমাদের দাদার আবার বিকেলের পর থেকে একটু সর্দি সর্দি লাগছিলো। তারপরে এই যে ঝাল করে ফুচকা খেতে এসেছিলাম, তো তোমাদের দাদা খেলো, খেয়ে এই যে ঘরে এসে আবার মুড়ি টুড়ি মাখলো, মেখে ও চা মুড়ি খাবে। তো আমি চা এদিকে করছিলাম আর তোমার দাদা ঝালমুড়িটা বানাচ্ছিলো। তো এইভাবেই আমাদের দিনটা আজকে পেরিয়ে গেল। সত্যি কথা বলতে তোমাদের দাদা যদি বাড়িতে থাকে, ছুটির দিন কীভাবে কীভাবে পেরিয়ে যায় বলাই যায় না। আর এই যে যেহেতু সর্দি লেগেছে তোমাদের দাদার বললাম, তার জন্য একটু হলুদ, লবণ আর একটু কালো জিরা দিয়ে আজকে রুটিটা একটু তেল রুটি করে নিয়েছি। আর এই যে দেখো ডিম আলুর তরকারি করছি, মানে এটা যাতে কালকেরও হয়ে যায় তার জন্যই আর কি করা। তো বন্ধুরা কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।